আজকে হবে পিকনিক। এই তো এইখানে মাছ, পাঁঠার মাংস আর আর মাছ। আর মাছটা আগে করব, তা এখন মেখে নেব বন্ধুরা। দেখো, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কালারটা ভালো লাগবে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মাছগুলো আগে মেখে নিচ্ছি। মাছে আমি একটু কাঁচা তেল দিয়ে দিলাম যাতে মাছের তেল মাছটা না ফুটে। তেলটা দিয়ে ভালো করে মেখে নিলাম। আগে তো একবার ভালো করে মেখে নিয়েছি লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে, তো এখন ভালো করে মেখে নিলাম। মাছটা ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। মাছ যাতে না ফুটে তার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। আজকে পিকনিক হচ্ছে, পিকনিক। একবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, পরে এগুলো আবার দিয়ে দিলাম।
এখন বলো।
পরের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আস্তে আস্তে তুলে নিচ্ছি। মাছের ফোড়নে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর গোটা জিরা, গোটা জিরে। এখন আলুগুলো দিয়ে দিলাম। একই ফোড়নে এখন মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখানে দিয়ে দিলাম হলুদ আর ধনিয়ার গুঁড়ো। একটু জল দিয়ে দিব মশলাটা ভাজা হওয়ার জন্য।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজা ভাজা করে নেব।
না, হাত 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 একটু কম, একটু কম, বাস।
অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, কালারের জন্য একটু, হ্যাঁ, বাস বাস, আর না আর না কিন্তু
স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আলু এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম।
আর এক
আর এক গ্লাস দিয়ে দিলাম।
আর লাগবে না, আর লাগবে না।
ভালো করে ফুটে গেছে। এখন এই তো ভেজে রাখা মাছগুলো কি সুন্দর, সবগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম। দেখবে কেন দেখবে না?
তেল কতটা বিশ্বাস করাইতে।
কচি পাঠার মাংসটা মেখে নেব। তেল দিয়ে দিলাম,
হুম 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 হুম
লবণ দিয়ে দিলাম,
নিচে উড়ে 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 যায়, উঠে উঠে, বাস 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 বাস।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
ওমা, কিসে করবো না?
না, প্রেস করতে পারবো না, প্রেস লাগবে না,
তাহলে কাটে দিই আর একটু।
এমনি হবে।
এখন দিয়ে দেবো পেঁয়াজ রসুন,
বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা।
রসুন বাটা, জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা।
কৃষ্ণা কিছুটা না খায়,
মাংসের তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিচ্ছি।
কি সুন্দর।
এখন মেখে নিচ্ছি। আলুগুলো নাড়িয়ে দিলাম, ভাজা হয়ে গেছে এক পাশ আরেক পাশ। এদিকে দেখ, মাংসটা ঢাকে দিলাম। মাংস মাখা হয়ে গেছে, এখন ঢেকে রাখ। আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো তুলে নিলাম একটা একটা করে সবগুলো। এখন জিরা ফোড়নে দিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম 4টা, আর গোটা জিরে মাংসের জন্য। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচি।
কুচানো পেঁয়াজ এখন ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাংসটা ঢেলে দিচ্ছি। মাংস ঢেলে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কষাবো, কষিয়ে একদম জম্পেশ করে খাবো। প্রথমে, নাহলে মাছটা ভেঙে যাবে।
ডালবি তাহলে করবি তাহলে, হ্যাঁ হ্যাঁ বাস।
ঢাকাটা তুলে এখন নাড়াচাড়া করে নিলাম। এই যে আমার বৌদি বসে বসে রান্না শিখিয়ে দিচ্ছে কি কি কিভাবে রান্না করব।
এই যে এটা দেখা, এটা
আজকে জোরদার পিকনিক হচ্ছে সবাই মিলে। মাংস অনেকটা কষানো হয়ে গেছে, এখন আমি গোটা আলুগুলো দিয়ে দিলাম ভেজে রাখা।
বল হয় নাই কি হলো না বুঝলাম না ব্যাপারটা।
গোটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম।
পাঁচটা বল।
চিলি মটন।
Chilli mutton,
লঙ্কা না রঙের ই আমি
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
কই ধনে পাতা কই লাগিয়ে গেছে ভাই, একটু জল লাগাও।
জল লাগবে না, অত শোনা নাই তো, হ্যাঁ নাই তো লাগবে না।
ও নাড়াবো, টকবক টকবক করে ফুটিয়ে দিচ্ছে।
মাংস পার হেড 700 টাকা প্লেট। মাংস রান্না হচ্ছে, এই যে মাংস তো ঝোল ফুটছে ফুটছে আর কি। পাঠার মাংস, কচি পাঠার মাংস, ও সেই পিকনিক জমে জমে খাওয়া হবে।
তোমায় দিবে না দাদু নেই
মাংস নামানো হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন।
হবে
দেখো কালারটা কেমন হয়েছে কমেন্টে বলবে বন্ধুরা। কচি পাঠার ঝোল এখন একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর গরম গরম কলা পাতায় সবাইকে পরিবেশন করব।
অনেক কষ্ট হবে।
মাছ মাংস ডাল দিয়ে এখন খাওয়া হচ্ছে। বড় কর্তা মশাই খাচ্ছে, দেখো।
বড় কথা মশাই।
রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। শানু কেমন হয়েছে বাবা?
প্রেম
ওই ওকে দাও, ওকে দাও।
বাদ তো।
এই যে বৌদি আদর যত্ন করে জামাইকে খাওয়াচ্ছে।
রং বাদ দাও।
সব খাওয়া দাওয়া হচ্ছে, এই যে তোড়জোড়। বছরের লাস্ট দিন আমাদের পিকনিক হচ্ছে, এই যে ছাদে খাওয়া দাওয়া হচ্ছে। আমি তো মাছের লেজা খাচ্ছি, রাজা হবো বলে। আজকে এই যে পিকনিকে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।